আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, হোলি স্পেশাল কম মশলায় কম তেলে চিকেন আলুর পাতলা ঝোল। রুটি পরোটা ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে, আর পেটেরও কোনো সমস্যা হবে না, একদম হালকা পাতলা এই রেসিপিটা বন্ধুরা। তো এই রেসিপিটা কিভাবে বানালাম তাহলে চলুন দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। এখানে আমি চারশো চিকেন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তাহলে চলুন কিভাবে কম মশলায় কম তেলে রান্নাটা হচ্ছে দেখে নেবেন। এখানে আলু কেটে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা একদম পরিমাণে কম নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর আদা রসুন কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নেব। এখানে কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা করছি, একদম কম পরিমাণে তেলটা দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুর মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো নামিয়ে দিচ্ছি। আর এখানে কোনো আমি আর তেল অ্যাড করছি না, দু চামচ মতো এখানে তেল আছে বন্ধুরা, দেখে বুঝতে পারছেন। তো এখন এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ আর দারচিনি, দুটো লবঙ্গ, একটা তেজপাতা। ফোড়নটা এখন একটু ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভেজে নিয়েছি, নেওয়ার পরে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা এখন লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন বাটি ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করা আছে, তো লো টু মিডিয়াম করে মশলাটা কষবো। আর এখন দিয়ে দিচ্ছি বাদবাকি মশলা। দেড় চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো।
আর এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, একটা টমেটো যেটা কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষে নেব। এখন হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি একদিকে গরম জল হতে দিয়েছি, উষ্ণ উষ্ণ গরম জল। তো মশলাটা অনেকটাই কষে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে এখন কষে নেব। তো ভালো করে মশলার সাথে এখন আমি মাংসটা মিশিয়ে নিচ্ছি। একদমই কম তেল এবং কম মশলায় রান্নাটা হচ্ছে বন্ধুরা। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। যারা চিনি খাবেন না, না দিলেও কোনো অসুবিধা নেই। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মাংসটা খুব ভালো মতো কষে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব মাংসের সাথে। আর দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা লঙ্কা। তো খুব ভালো মতো মেশানো হয়ে গেছে মশলার সাথে আলুটা। তো এখন আমি যে গরম জল করে রেখেছি ঝোলের পরিমাণ, এখন আমি গরম জল এখানে দিয়ে দিলাম। যে বাটিতে আলুগুলো ছিল সেই বাটিটা একটু ধুয়েও জলটা দেব, কারণ অনেকটা বাটির মধ্যে তেল লেগে রয়েছে। তো আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব আলু মাংস সিদ্ধ হয়েছে কিনা আর নুন মিষ্টি ঝাল সব সমপরিমাণ আছে কিনা। তো আলু একদম সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর নুন ঝাল মিষ্টি সব চেক করে নিচ্ছি, একদমই ঠিকঠাক আছে। এখন আমি একটা মাংস তুলে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়ে গেছে।
একটুখানি চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এরকমই ঝোল ঝোল রাখবো, যেহেতু পাতলা ঝোল তো এরকমই রাখবো। তো এখন আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো রান্নাটা অলমোস্ট ডান, এখন আমি সার্ভ করে দেব।
কম মশলায় কম তেলে চিকেন আলুর ঝোল পাতলা সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, খুব রিচও না বন্ধুরা, কোনো পেটেরও কোনো প্রবলেম হবে না, একদম হালকা পাতলা ঝোল। হোলি স্পেশাল কম মশলায় কম তেলে চিকেন আলুর পাতলা ঝোল রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।